দল হলে তাকে বলে না, আমাদের কি বলতে হবে?
না না, বলি আগে।
পতিরামে এই প্রথমবার পতিরাম নাট্য উৎসব করার সিদ্ধান্ত গ্রহণ করল পতিরামের তিনটি নাট্য সংস্থা একত্রে। পতিরাম দিশারি নাট্য সংস্থা, ঐক্যতান নাট্য সংস্থা এবং পতিরাম নাগরিক ও যুব সমাজের যৌথ আয়োজনে পতিরাম নাট্য উৎসব প্রথম পর্ব অনুষ্ঠিত হতে চলেছে খুব শীঘ্রই। পতিরামের ইতিহাসের যাত্রা এবং নাটকের সোনালী অতীত রয়েছে। বর্তমানে এই তিনটি দল নিয়মিত নাটক কিংবা যাত্রার চর্চা করে চলেছে এবং পতিরামে তারা নাটক মঞ্চস্থ করে চলেছে। পতিরামে আজও গড়ে ওঠেনি মঞ্চসহ প্রেক্ষাগৃহ। অনেক সময় অর্থ এবং বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে নাটক মঞ্চস্থ করাটা অনিয়মিত পড়ে এই সমস্ত সংস্থাগুলির। পতিরামে নাটক বাঁচাতে, নাট্যচর্চাকে অব্যাহত রাখতে এবং পতিরামের আগামী প্রজন্মকে নাটকের প্রতি আগ্রহ করে তুলতেই মূলত পতিরাম দিশারি নাট্য সংস্থা, ঐক্যতান নাট্য সংস্থা এবং পতিরাম নাগরিক এবং যুব সমাজ এই তিনটি সংস্থার যৌথ আয়োজনে পতিরাম নাট্য উৎসব অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করল পতিরাম নাট্যকর্মী গৌরব কুণ্ডু। তিনি জানিয়েছেন যে পতিরামে আজ একটি প্রেক্ষাগৃহ তৈরি হয়নি, ফলে নাটক মঞ্চস্থ করতে প্রচুর খরচ। খোলা আকাশের নিচে মাচা বেঁধে নাটক মঞ্চস্থ করাতে বৃষ্টি কিংবা খারাপ আবহাওয়ায় ভ্রুকুটি তো থাকেই। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি তিনটি সংস্থা একত্রে নাট্য উৎসবের মাধ্যমে একসাথে নিজের নিজের দলের নাটক এবং এই উৎসবে মঞ্চস্থ করব। সম্ভব হলে প্রত্যেক বছর করব। উল্লিখিত যে পতিরামে দেড় বছর আগেই সাতটি বিদ্যালয়কে নিয়ে স্কুল ড্রামা ফেস্ট আয়োজিত হয়েছিল সফলতার সঙ্গে। জেলার ইতিহাসে শহরের বাইরে প্রথম স্কুল ড্রামা ফেস্ট অনুষ্ঠিত হয়েছিল পতিরামের মতো গ্রামে। এবার পতিরামের তিনটি নাট্যদল একত্রে নাট্য উৎসবের এই সিদ্ধান্ত এবং পতিরামের মতো গ্রামে নাট্য উৎসবের মতো বৃহৎ উদ্যোগ প্রথম শুরু হওয়াতে পতিরাম এবং আশেপাশের এলাকার নাট্যপ্রেমী এবং নাট্যমোদী মানুষজনের কাছে খুশির হাওয়া বইতে শুরু করেছে। পতিরাম থেকে Hili News Bangla নিজস্ব প্রতিবেদন।
পতিরামে এই প্রথমবারের মতো আমরা তিনটি নাট্য সংস্থা পতিরামে নাট্য উৎসব করার সিদ্ধান্ত গ্রহণ করে চলেছি। পতিরাম দিশারি নাট্য সংস্থা, ঐক্যতান নাট্য সংস্থা এবং পতিরাম নাগরিক ও যুব সমাজের যৌথ আয়োজনে পতিরাম নাট্য উৎসব প্রথম পর্ব অনুষ্ঠিত হতে চলেছে খুব শীঘ্রই। পতিরামের ইতিহাসে নাটক এবং যাত্রার সোনালী অতীত রয়েছে। বর্তমানে এই তিনটি দল নিয়মিত নাটক এবং যাত্রা চর্চা করে চলেছে। তারা পতিরামে মঞ্চস্থ করে চলেছে। পতিরামে আজও গড়ে ওঠেনি মঞ্চসহ প্রেক্ষাগৃহ। অনেক সময় অর্থ কিংবা বৃষ্টিসহ নানা প্রতিবন্ধকতার কারণেও মঞ্চস্থ করাটা অনিয়মিত হয়ে পড়ে আমাদের। কিন্তু পতিরামের নাটক বাঁচাতে, নাট্যচর্চাকে অব্যাহত রাখতে এবং পতিরামের আগামী প্রজন্মকে নাটক আগ নাটক সম্বন্ধে আগ্রহী করে তুলতে আমাদের এই উদ্যোগ। তাই আমরা একত্রে পতিরাম দিশারি নাট্য সংস্থা, পতিরাম ঐক্যতান নাট্য সংস্থা এবং পতিরাম নাগরিক যুব সমাজের যৌথ আয়োজনে।
এবার মনে করো যে আমাদের যা সদস্য আছে তাদের পরিবার তো নিশ্চয়ই আসবে নাটক দেখতে। তা আমরা আমাদের পরিবারের জন্য তো পনেরোটা টিকিট রাখতে পারি সবাই।
হ্যাঁ, সে পরিবার হয়তো।